আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমার গায়ে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন,
এটি কম দামের ভিতরে ভালো মানের একটি প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টটি আগে আরও ইউজ করেছেন অথচ প্রতারিত হয়েছেন, ভালো প্রোডাক্ট পাননি, কাপড় ভালো পাননি, প্রতারিত হয়েছেন, সে সমস্ত ভাইয়েরা আমার এই প্রোডাক্টটি নিয়ে দেখতে পারেন। আমার এই প্রোডাক্টটি ইনশাল্লাহ আশা করি ওই প্রোডাক্টগুলো থেকে অনেক ভালো হবে। আর এই প্রিমিয়াম কোয়ালিটির জন্য আশা করি এই প্রোডাক্টটি নিয়ে আপনি ঠকবেন না ইনশাল্লাহ।
এই প্রোডাক্টটি ফেমাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমার গায়ে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন,
এটি কম দামের ভিতরে ভালো মানের একটি প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টটি আগে আরও ইউজ করেছেন অথচ প্রতারিত হয়েছেন, ভালো প্রোডাক্ট পাননি, কাপড় ভালো পাননি, প্রতারিত হয়েছেন, সে সমস্ত ভাইয়েরা আমার এই প্রোডাক্টটি নিয়ে দেখতে পারেন। আমার এই প্রোডাক্টটি ইনশাল্লাহ আশা করি ওই প্রোডাক্টগুলো থেকে অনেক ভালো হবে। আর এই প্রিমিয়াম কোয়ালিটির জন্য আশা করি এই প্রোডাক্টটি নিয়ে আপনি ঠকবেন না ইনশাল্লাহ।
এই প্রোডাক্টটি ফেমাস।